আসসালামু আলাইকুম সম্মানত ভিউয়ার্স আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পেয়েছেন এটা গোটা মুসলিম জাতির জন্য একটি রহমত আমরা শুনি শুনি মুক্তি পেয়েছেন আমরা আল্লাহ হাসরি আল্লাহ নেক হায়াত দান করেন পৃথিবীর সমস্ত আলেম ওলামা তারা যারাই আসেন ইসলামের খেদমত করেছেন প্রত্যেককে যেন আল্লাহ নেক হায়াত দান করেন প্রত্যেকের মনের শক্তি যেন বাড়িয়ে দেন আমাদের সবাইকে যেন আল্লাহ তালা

আলহাজির খলকহি মুহাজির 2021 সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর সর্বজনত্র এবং চক্রন্ত নির্যাতনের দৃষ্টিমূলক বিবেচনা করা হয়েছিল তার আজকে কি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটলো আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের পর্যন্ত করা হয়েছে আমরা নির্যাতিত অন্যায় ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে বুলেটের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্ত সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদ করা হয়েছে আমাদেরকে নানাভাবে নিষ্কাশন করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ কাছে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লাঞ্চনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে দিয়েছি কিন্তু আমরা আমাদের ত্যাগ এবং করোনা স্বীকার করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত আল্লাহ দিনের ঝন্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ হয়তো খেলাফত হচ্ছে জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ বাংলাদেশের আলিম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহক বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল

এবং আমার সকল ভাইদেরকে আমি সকল ওলামায়ে কেরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী লক্ষিতকে ঐক্যবদ্ধ করে এই সংগ্রামের झंडा সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উদ্বুদ্ধ করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন আমিন প্রিয় ভাইরাুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদ গুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাআল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল যার যার জায়গা মতো বা আশেপাশে মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনা শুরুতে কোরআনে পাকের সেই আয়াত শুধু করেছিলাম হজরত ইউসুফ আলহি সালাতাম কারা এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি অনবী ইউসুফ আলহি সালাতামের অনুসারী হিসাবে আর সুদের সুর মিলিয়ে কোন সে মিলিয়ে কথাই বলতে চাই লা তসলি আলাইকুম আল ইয়ম ব্যক্তিগত আকর্ষের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না সকল কে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি কোন শিক্ষা অবস্থার ছাত্রদের মধ্যে भेदभाव করার বিশ্বাসের নীতির সামনাল হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমে ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসো ফার্সিটি থেকে আসো তোমরা হাতে হাত মিলো ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এদেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাআল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঝান্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই আমরণ এক সাধনায় আত্মনিয়োগ করতে হবে সেই আহ্বান আমি সকলের প্রতি ব্যক্ত করছি তো আপনার আহ্বান আলহামদুলিল্লাহ হিরবুল্লাহ よし اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار اللهم, اللهم احسن عاقبتنا في الامور كلها واجرنا من خزي الدنيا وعذاب الاخره اللهم امين الله اخلاص الشتي راتنا الشيء আপনার দিনের ঝঙ্গে সমুন্নত করবার জন্য আমাদের বুকে আপনি সাহস দিন করে সাহায্য করুন সর্বদিক থেকে আপনার থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে রুদ্ধ করতে পারবে না পরাস্ত করতে পারবে না আল্লাহ আমরা আপনার সাহায্য চাই আল্লাহ জালিমের জালিনার জঞ্জালখানেগুলোতে সারা বিশ্ব জুড়ে অসংখ্য মুজাহিদিন অসংখ্য মুসলিম সংগ্রামী সারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবতর মজলুমিয়াতের জীবন ধারণ করছে ইয়াল্লাহ আল্লাহ সকল মজলুমদেরকে আপনি মুক্তি ব্যবস্থা করেন আল্লাহু আল্লাহ তাদের মুক্তির জন্য যথাযথ ভূমিকা পালন করার তৌফিক আমাদেরকে পুরো উম্মাহকে আল্লাহ আপনি দান করুন আল্লাহ আলা খাইরি খালকিহি মুহাম্মদ আলা আলিহি ওয়া আসহাবিহি

وأصحابه أجمعين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين